নাটোরে সোফা কারখানার কক্ষ থেকে শিশু শ্রমিক ইয়াসিনের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নাটোরে একটি সোফা কারখানা থেকে ইয়াসিন নামের বারো বছর বয়সী এক শিশু শ্রমিকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার তিনে জুলাই দুপুরে শহরের আলাইপুর এলাকার পদ্মা গ্যালারির পাশে সুপার ফার্নিচার নামে সোফা কারখানার একটি কক্ষ থেকে পুলিশ তার লাশ উদ্ধার করে। মৃত ইয়াসিন ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বীরপাশা গ্রামের মঞ্জু মিয়ার ছেলে এবং ওই কারখানায় হেলপার হিসেবে কর্মরত ছিল। পুলিশ ও স্থানীয়রা জানান, শিশু ইয়াসিন গত কয়েকদিন ধরে বাড়িতে যাওয়ার জন্য কান্নাকাটি করছিল। তার বাড়িতে মায়ের কাছে বারবার ফোন দিলেও কেউ রিসিভ করছিল না। বৃহস্পতিবার সকালে কারখানার অন্যান্য কর্মীরা কাজে গেলেও ইয়াসিন কাজে না গিয়ে বাসায় ছিল। এ সময় কাজের বুয়া রূপা পাশে ছাতা আনতে গেলে বাসার বারান্দায় গলায় গামছা জড়ানো ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। তার আত্মচিৎকারে পরে অন্য সহকর্মীরা ছুটে আসে এবং পুলিশে খবর দেয়। কারখানা শ্রমিক স্বপন জানান, ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বীরপাশা গ্রামে তার শ্বশুরবাড়ি। সেদিক থেকে ইয়াসিন ভাতিজা হয়। ইয়াসিনের বাবা মঞ্জু মিয়া অটোচালক, এক ছেলে এক মেয়ে, অভাবের সংসার তার। স্ত্রী অন্যের বাড়িতে কাজ করে। ওই পরিবার থেকে কারখানার কাজ শেখানোর জন্য বললে এতে তিনি রাজি হয়। পরে স্বপন চলে আসার পর অন্তর নামে অন্য শ্রমিকের সাথে নাটোরে আসে, যা এক মাসও হয়নি। কারখানার মালিক নাসির হোসেন বলেন, কিছুদিন আগে ছেলেটা সোফা কারখানায় কাজে যোগদান দিয়েছিল। একবার বলল সে কাজ করবে না, আবার কয়েকদিন পরে এসে বলছে বাড়ি যাবে না। নাটোর সদর থানার officer in charge O C Mahbubur Rahman ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ঘটনার তদন্ত চলছে। মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট আসলে বিস্তারিত পরে জানা যাবে। এদিন বিকেল পর্যন্ত থানায় কোনো অভিযোগ আসে নাই বলেও জানান তিনি। Shila Akter, desk report, Channel A News.